হ্যালো ফ্রেন্ডস, জয় মোহনবাগান। এই দুর্গাপুজোর মরশুমেও সবথেকে খারাপ খবর চলে এলো আমাদের জন্য, সেটা হচ্ছে মোহনবাগান ম্যানেজমেন্টের চরম গাফিলতির শিকার হচ্ছি আমরা সমর্থকরা। মোহনবাগানের তরফ থেকে অফিসিয়ালি জানিয়ে দেওয়া হলো মোহনবাগান ইরানে খেলতে যাচ্ছে না। কারণ হিসাবে দেখানো হয়েছে প্লেয়ারদের সেফটি এবং তাদের পরিবারের কথা চিন্তা করে মোহনবাগান ইরানে খেলতে যাচ্ছে না এবং এরপরে যদি কোনো শাস্তি দেয় তাহলে মোহনবাগান ক্যাসে গিয়ে তারা আবেদন করবে। তো এই ধরনের নাটকবাজি আর কতদিন চলবে কেউ কিন্তু বুঝতে পারছে না, কারণ আমরা দেখেছি গতকাল রাতেও মোহনবাগান ক্লাবের গেটের বাইরে মোহনবাগান সমর্থকরা পোস্টার দিয়েছে এবং অনুরোধ করেছে যে মোহনবাগান যেন আইএফএ শিল্ড এবং AFC তে পার্টিসিপেট করে, এই ধরনের সিদ্ধান্ত যেন কোনোভাবেই না নেওয়া হয়। কিন্তু সেই কাজে কিন্তু কিছুই হলো না, কোনো রকম কর্ণপাত করলো না ম্যানেজমেন্ট এবং প্লেয়াররা। ফলস্বরূপ মোহনবাগানের তরফ থেকে অফিসিয়ালি জানিয়ে দেওয়া হলো যে মোহনবাগান ইরানে ট্রাভেল করছে না। তো এইটা কি মানে কত বড় লজ্জার জিনিস এই ব্যাপারটা, এটা কিন্তু মানে মানে কি বলবো, কোনো ভাষা হারিয়ে ফেলছি আমরা সমর্থকরা। আমরা এত চেষ্টা করেছি, সমর্থকরা সবাই এত প্রতিবাদ করেছে, লাস্ট দু তিন দিন ধরে প্রতিবাদের ঝড় উঠেছে, তারপরেও এই ম্যানেজমেন্ট অনড় রইল তাদের ডিসিশানে এবং যে ডিসিশানটা তারা নিয়েছে তার কোনো ভিত্তি নেই, কার কোনো যুক্তি নেই। এবং এটা কিন্তু মানে মোহনবাগান সমর্থকরাই বুঝতে পারছে যে মোহনবাগান সমর্থকদের এই ম্যানেজমেন্ট কতটা বোকা বানাচ্ছে এবং যারা এই ম্যানেজমেন্টে রয়েছে, অর্থাৎ ম্যানেজমেন্টের পেছনে রয়েছে, তারা যে কত বড় মানে ষড়যন্ত্র করছে মোহনবাগান সমর্থকদের সাথে, সেটা কিন্তু এবার স্পষ্ট হয়ে গেছে। হয়তো প্লেয়ারদের দোহাই দিয়ে এই ম্যানেজমেন্ট বলছে যে প্লেয়াররা যেতে চাইছে না, তবে এটা যেটা মনে হচ্ছে প্লেয়ারদেরকে ঘুরিয়ে কান কান ধরে বলা, মানে প্লেয়ারদের ওপর ঘাড়ে দোষ চাপিয়ে দেওয়া হচ্ছে, এটা কিন্তু ম্যানেজমেন্টেরই সিদ্ধান্ত। আর এই চক্রান্তের বীজ কিন্তু অনেক দিন আগে থেকেই বোনা হয়েছে, সেটা এখন স্পষ্ট হয়ে যাচ্ছে। কারণ মোহনবাগান এই মরশুমের শুরু থেকেই কিন্তু একটা টালবাহানা শুরু করেছে। প্রথমে সিএফএল খেললো না, তারপর ডুরান্ড কাপে তারা কিন্তু হঠাৎ করে দল নামালো, যেটার কিন্তু কোনো মানে ছিল না। মোহনবাগানের হাতে অনেক সময় ছিল, প্লেয়াররা আগে এসে প্র্যাকটিস করতে পারতো, সেইগুলো করলো না। তারপর AFC তে খেলবে বলে মোহনবাগান জাতীয় দলে প্লেয়ার ছাড়লো না, সেখানেও কিন্তু বিস্তর জল ঘোলা হয়েছে। এবং তারপর দেখা গেল যে AFC তেও তারা কিন্তু সেভাবে প্রথম ম্যাচটা কিছু করতে পারলো না এবং যেমন মোহনবাগান যেই টার্গেটটা নিয়েছিল যে AFC তে কিছু ভালো করবে, তো হঠাৎ করে দেখা গেল ইরানে কোনো প্লেয়ারকে মোহনবাগান পাঠাতে চাইছে না এবং ম্যাচটা খেলছে না। এবং তার এর রেজাল্ট কী হতে চলেছে আমরা সবাই বুঝে গেছি। মোহনবাগানকে তো ব্যান করা হবেই, প্লাস বিরাট অঙ্কের জরিমানা করা হবে এবং সবথেকে বড় কথা একটা লজ্জার সম্মুখীন হতে হবে আমাদের। তো এইটা কিন্তু আমরা একেবারেই মেনে নিতে পারলাম না এবং এর মানে ফলটা খুব খারাপ হতে চলেছে এবং মোহনবাগান সমর্থকরা কিন্তু সবাই জোট বেঁধে নিয়েছে। কারণ রিমুভ এটিকে যখন আন্দোলন চলেছিল তখনও কিন্তু মোহনবাগান সমর্থকদের মধ্যে অনেকটাই বিভেদ ছিল, তারা বেশ কিছু সমর্থক কিন্তু মানে এই আন্দোলনে সামিল হয়নি, কিন্তু এইবার কিন্তু আর সেই ব্যাপারটা নেই, সমস্ত সমর্থকরা একজোট হয়েছে এবং এটার বিরুদ্ধে কিন্তু তারা প্রতিবাদ করতে শুরু করেছে। হ্যাঁ, এখন হয়তো সামনে কোনো খেলা নেই, তাই জন্য ব্যাপারটা তারা ফিল করছে না। এরপর যখন মাঠে নামবে মোহনবাগান সমর্থকরা কিন্তু বুঝে নেবে এই প্লেয়ারদের এবং ম্যানেজমেন্টকে। এবং এই ম্যানেজমেন্ট যে কতদিন আগে থেকেই ষড়যন্ত্র শুরু করেছে সেটাও তোমরা বুঝবে, কারণ দেখবে যে এসিএল এর জন্য সঠিক দল গঠনই করা হয়নি, যেখানে সপ্তম বিদেশি মোহনবাগানের প্রয়োজন ছিল, মোহনবাগান যেখানে নিতে পারতো সপ্তম বিদেশি, সেই বিদেশি কিন্তু নেওয়া হয়নি এবং এমন এমন জায়গায় এমন এমন প্লেয়ার নেওয়া হয়েছে যার কিন্তু কোনো মানে মাথা মুন্ডু নেই। তো তখনই কিন্তু আমাদের বোঝা উচিত ছিল যে এটা কিন্তু প্রি প্ল্যান্ড একটা মানে ঘটনা এবং এটা কিন্তু ম্যানেজমেন্ট প্রি প্ল্যান করে রেখেছে। এবং এই মোহনবাগান ম্যানেজমেন্টের মাথায় এই মুহূর্তে যারা রয়েছে তাদের মধ্যে বিনয় চোপড়া, এই লোকটি হচ্ছে একটা স্কাউন্ডেল। এই লোকটিকে যতদিন না এখান থেকে দূর করা যাবে ততদিন কিন্তু মোহনবাগান সমর্থকদের দুঃখ রয়েছে। মানে অলরেডি কিন্তু দুঃখ শুরু হয়ে গেছে, কারণ এই যে মানে ডিসিশনটা নেওয়া হয়েছে এটা কিন্তু যথেষ্ট খারাপ সিদ্ধান্ত এবং এর কোনো যুক্তি নেই। আমরা সমর্থকরা কিন্তু এর তীব্র প্রতিবাদ করছি এবং আমার পার্সোনালি মনে হয় যে এরপরে যখন মোহনবাগানের কাল থেকে যখন প্র্যাকটিস হবে, এই প্র্যাকটিস বন্ধ করে দেওয়া উচিত সমর্থকদের। একটা প্লেয়ারও যেন বলে পা ছোঁয়াতে না পারে এইটা কিন্তু নিশ্চিত করতে হবে সমর্থকদেরই, এবং এরা যেন কোনো দিন আর মানে মোহনবাগানের জার্সি পরে না খেলতে পারে সেটাও কিন্তু নিশ্চিত করতে হবে, কারণ এই প্লেয়ারদের আমরা আর চাই না। এই প্লেয়াররা হয়তো অনেক সম্মান দিয়েছে, অনেক ট্রফি জিতিয়েছে, অনেক ভালো মুহূর্ত উপহার দিয়েছে, তবে এরা কিন্তু খারাপ মুহূর্তটা উপহার দিল আমাদের। তো খারাপ মুহূর্তটা এতটাই মানে গভীর যে ভালো মুহূর্তগুলোকে কিন্তু সমস্তটা ফিকে করে দিয়েছে। তো এই ম্যানেজমেন্টের বিরুদ্ধে, এই প্লেয়ারদের বিরুদ্ধে এবার সময় এসছে গর্জে ওঠার। দরকার পড়লে এই ম্যানেজমেন্ট অর্থাৎ আরপিএসজিকেও আমরা ভাগিয়ে দেবো ক্লাব থেকে, কারণ আরপিএসজি মোহনবাগানের যদি ভালো করতো তাহলে কিন্তু আমরা ভালো বলতাম, তবে এই ম্যানেজমেন্ট কিন্তু আমরা দেখে আসছি দিনের পর দিন খারাপ করে চলেছে আমাদের। হয়তো দু একটা ট্রফি জিতিয়েছে, হয়তো বলবে দেশের মধ্যে সেরা টিম করেছে, তবে এই টিম করে বা ট্রফি জিতে আমাদের তো কোনো লাভ হলো না। সমস্ত টুর্নামেন্টে সমান গুরুত্ব দিয়ে আমাদের খেলতে হতো, সেইটা কিন্তু আমরা পারলাম না করতে। এবং AFC র মতন এত গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট যেখানে সবাই খেলতে পারে না, অর্জন করে নিতে হয় যে স্পট, সেইখানে আমরা খেলার সুযোগ পেয়েছিলাম, বড় বড় দেশের বড় বড় দলের বিরুদ্ধে খেলার সুযোগ পেয়েছিলাম, এমনকি ক্রিস্টিয়ানো রোনাল্ডোর আল নাসের পর্যন্ত এই টুর্নামেন্টে খেলছে। তো সেই টুর্নামেন্টে আমরা এইভাবে হেলায় হারিয়ে আসছি, মানে এটা কিন্তু অবিশ্বাস্য ব্যাপার। এর আগেও আমরা বিভিন্ন রকম উদাহরণ দেখেছি যেখানে আমরা দেখেছি যে যুদ্ধবিধ্বস্ত দেশে অন্যান্য দলরা খেলতে গেছে, এমনকি আমরা দু হাজার সতেরো সালে ব্যাঙ্গালোর এফসিকে পর্যন্ত দেখেছি নর্থ কোরিয়া তারা খেলতে গেছে। নর্থ কোরিয়া তোমরা প্রত্যেকেই জানো নর্থ কোরিয়ার রাজনৈতিক অবস্থা কী, তো সেখানে কোনো মানে সাধারণ মানুষের ট্রাভেল করাও খুব দুষ্কর, সে যে কোনো দেশেরই হোক না কেন। সেখানে ব্যাঙ্গালোর এফসি গিয়ে খেলে এসছে। এছাড়াও কিন্তু বিভিন্ন ইউক্রেনের যখন যুদ্ধ চলছে সেখানেও কিন্তু তাদের উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ হয়েছে। তো বিভিন্ন দেশ বিভিন্ন খেলা কিন্তু খেলেছে, তারা কিন্তু কখনো ডিনাই করেনি যে খেলতে যাব না বা সমস্যা রয়েছে। গত বছরও আমরা দেখলাম একই জিনিস করলো মোহনবাগান ম্যানেজমেন্ট। তখন যেহেতু একটা যুদ্ধের আঁচ একটা পড়েছিল, তাই জন্য মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু দায় ছেড়ে বেঁচেছিল, যে দেখিয়ে দিয়েছিল দেখো যুদ্ধ আমরা আগে থেকে বুঝতে পেরেছি তাই আমরা যাইনি, প্লেয়ারদের কতটা সিকিউরিটির কথা আমরা ভাবি। তখন কিন্তু বিষয়টা ওইভাবে ধামাচাপা পড়ে গেছিলো এবং AFC ও খুব একটা কিছু মানে খারাপ কিছু করেনি। তো এইবারেরটা তো আর কিছু বলার নেই, এইবারেরটা এমন মনে হচ্ছে যে AFC করে দিক, ব্যান করে দিক, কারণ এদের তো আর শিক্ষা হবে না। আর যদিও ব্যান করে এই ম্যানেজমেন্টের তো কিছু যায় আসে না, এই ম্যানেজমেন্ট বাইরের ম্যানেজমেন্ট, মোহনবাগানের তো এদের মানে মোহনবাগানের খারাপ হলে তো এদের কিছু যায় আসে না, এদের কিছুই যাবে না, মোহনবাগান সমর্থকদের যাবে, মোহনবাগান ক্লাবের নাম খারাপ হবে। তো এই ম্যানেজমেন্টকে ইমিডিয়েট সমর্থকদের উচিত এই ম্যানেজমেন্টকে বার করে দেওয়া। দরকার নেই এত কোটি টাকার টিম করা, ছোট দল করে ভালোভাবে খেলে এবং প্রত্যেকটা টুর্নামেন্টকে সমান গুরুত্ব দিয়ে খেলুক, তাতে হয়তো দু তিন বছর হয়তো চ্যাম্পিয়ন হওয়া হবে না বা ট্রফি যেতে হবে না, তাতেও ঠিক আছে। কারণ আমরা এর আগে বহু বহু খারাপ সময় দেখে এসেছি, এমনও সময় দেখে এসেছি যে পাঁচ বছর ট্রফিলেস ছিলাম আমরা, শুধু ট্রফিলেস না, খুব খারাপ পারফরমেন্স ছিল সেই সময়, হয়তো টাকা ছিল না, সঠিক স্পন্সর ছিল না, তবুও সেটা কিন্তু মানে সেখানে আমরা লড়াই করেছি এবং প্রত্যেকটা টুর্নামেন্টকে সমান গুরুত্ব দিয়েছি এবং আস্তে আস্তে আমরা কিন্তু তারপর I league জিতেছি বা সাফল্য পেয়েছি। তো সেইটাও এবার মানে সেই মানে হঠাৎ করে যদি আমরা সাফল্য পেয়েছি এবং সাফল্য পাওয়ার পর আমরা সবাই কিন্তু ভুলে গেছিলাম যে প্রদীপের নিচে যে অন্ধকারটা রয়েছে সেইটা, তো এটা কিন্তু এবার বেরিয়ে এসছে। এই ম্যানেজমেন্ট, এই গোয়েঙ্কা, এই বিনয় চোপড়াকে ইমিডিয়েট মানে লাথি মেরে বের করে দেওয়া উচিত, মানে সেটাই কিন্তু বলতে বাধ্য হচ্ছি, কারণ এই ম্যানেজমেন্টকে আমরা চাই না, এই প্লেয়ারদেরকেও আমরা চাই না। কারণ যে প্লেয়াররা যে এত সমর্থকরা এদেরকে ভালোবাসা দিয়েছে, সেই ভালোবাসার প্রতিদান এইভাবেই প্লেয়াররা দিল, সেটা কিন্তু আমরা মেনে নিতে পারছি না। সমস্যা যদি থেকেও থাকে অস্ট্রেলিয়ান প্লেয়ারদের ক্ষেত্রে হয়তো সমস্যা তাও ধরে নেওয়া যায় যে চারজন প্লেয়ার ট্রাভেল করতে পারলো না, কিন্তু বাকিদের তো কোনো অসুবিধা ছিল না, ভারতীয় প্লেয়ারদেরও তো কোনো অসুবিধা ছিল না, কারণ প্রত্যেকেই যাতায়াত করছে। এমনকি ইরান থেকে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে যে ম্যাচ রেফারি থেকে শুরু করে সমস্ত সবাই কিন্তু উপস্থিত হয়ে গেছে সেখানে, কিন্তু মোহনবাগানের তরফ থেকে কিন্তু কোনো উত্তর আসেনি। তো এই কুড়ি পঁচিশ জনের এতটাই কি মানে সিকিউরিটির অভাব হলো, সেইটা কিন্তু আমরা বুঝতে পারছি না। এরা কেন সেফ ফিল করতে পারছে না, যেখানে ভারতবর্ষের অন্যান্য প্রচুর লোক, বিভিন্ন জায়গার লোক কিন্তু যাচ্ছে ইরানে, অন্যান্য দেশের লোক ইরানে যাচ্ছে, অন্যান্য ম্যাচ হচ্ছে, অন্যান্য ক্ষেত্রে মানুষরা যাচ্ছে, তো সেখানে এই পার্টিকুলার পঁচিশ তিরিশ জনের কী সমস্যা হলো ইরানে ট্রাভেল করতে, তার কিন্তু কোনো ব্যাখ্যা নেই। এবং কেন সেফ ফিল করছে না সেই ব্যাখ্যাও কিন্তু আমরা এখনও অবধি পাইনি, শুধু জানানো হয়েছে যে সেফ ফিল করছে না। তো কিসের জন্য সেফ ফিল করছে না, কী সমস্যা রয়েছে সেখানে, গেলে কী হবে, তার কিন্তু স্পষ্ট ব্যাখ্যা আমরা পাইনি। হয়তো আমরা এই ব্যাখ্যা পাবোও না, কারণ এই ম্যানেজমেন্টের থেকে আর আমরা কিছু আশা করছি না। তবে তারা কিন্তু এই ডিসিশনটা নেওয়ার আগে একটা কিন্তু ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা করেছে, সেটা তারা জানিয়েছে যে আসন্ন আইএফএ শিল্ডে তারা অংশগ্রহণ করবে। তবে যাই করুক না কেন আর কিন্তু কোনো কিছুর গুরুত্ব নেই। আইএফএ শিল্ড খেলুক বা super cup খেলুক বা ISL খেলুক, যেই টুর্নামেন্টই খেলুক না কেন, মোহনবাগান সমর্থকরা কিন্তু এই প্লেয়ারদেরই বিরুদ্ধে এবার গলা ফাটাবে এবং এদেরকে কিন্তু এই ইরানে যে সেফ ফিল করছে না বলেছিল সেই